নমস্কার। বিজেপি সমর্থকদের জন্য আবারও একটি সুসংবাদ আসতে চলেছে। বিজেপি একটি সর্বভারতীয় রাজনৈতিক দল হওয়ায় ভারতবর্ষের রাজনীতিতে কোনো না কোনো সময় বিজেপিকে নির্বাচনের লড়াইয়ে নামতেই হয়। ঠিক সেই রকমভাবে যেহেতু সামনেই হরিয়ানা রাজ্যে বিধানসভা ভোট আছে, আর সেই ভোটে বিজেপিকে আবারও তাদের ক্ষমতা ধরে রাখার জন্য এই নির্বাচনের লড়াইয়ে নামতে হবে। আর এই হরিয়ানা বিধানসভা নির্বাচনকে নিয়ে এবার একটি সর্বভারতীয় সমীক্ষক সংস্থা একটা সমীক্ষা সামনে আনলো, যে সমীক্ষাতে দেখতে পাওয়া যাচ্ছে বিজেপি আবারও হরিয়ানা রাজ্যে ক্ষমতায় ফিরছে। সর্বভারতীয় সমীক্ষা সংস্থার করা ওই সমীক্ষা থেকে দেখতে পাওয়া যাচ্ছে হরিয়ানা রাজ্যে বর্তমানে বিজেপির যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি 31% ভোট পাচ্ছেন। অন্যদিকে কংগ্রেস দল মানে হরিয়ানা রাজ্যের বর্তমানে বিরোধী রাজনৈতিক দল, তারা 26 থেকে 28% মতো ভোট পাচ্ছে। অন্যদিকে বিজেপি প্রায় 33 থেকে 34% ভোট পাচ্ছে বলে এই সর্বভারতীয় সমীক্ষা সংস্থার করা সমীক্ষা থেকে উঠে আসছে। অর্থাৎ মোটামুটি একটু কম আসন হলেও বিজেপি আবারও হরিয়ানা রাজ্যে ক্ষমতায় ফিরছে বলেই এই সর্বভারতীয় সমীক্ষা সংস্থার করা সমীক্ষা থেকে দেখতে পাওয়া যাচ্ছে।